Hi viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আবারও নতুন দিন, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা শুরু করেছি দুপুর থেকে, বারোটা থেকে শুরু করেছি, ব্যালকনি থেকে শুরু করেছি। কারণ আমার ব্যালকনিতে, আমার বেডরুমের ব্যালকনিতে প্রচুর কালাকুচি শাক হয়েছে, আর এমনি ছোট ছোট পুঁই শাক আছে কিছু, ওগুলোও হয়েছে। দেখেন কতগুলো তেলাকুচি শাক হয়েছে। তো এগুলো আজকে ভাবলাম যে উঠাবো এবং আজকে এগুলো রান্না করব। কারণ আমার রেহান মা বলেছিল বাজার থেকে এখন আপাতত শাক কিনে না খেতে, ওখানে তো পোকা থাকে, আরও অনেক কিছু থাকে। তো ওই জন্য ভাবলাম বেলকনিতেই তো অনেকগুলো শাক হয়েছে, আর আমি একজনে খাবো, যার কারণে ওগুলো দুই দিন হয়ে যাবে আমার। তো ওইখানে অনেকগুলো শাক ছিল, কালারকুচি শাক, কলমি শাক, পুঁই শাক, তারপরে ডাঁটা শাক, তো সবগুলো মিক্স করে দেখেন এগুলো হচ্ছে আমি কলমি শাক ডাঁটাগুলো পানিতে রোপণ করেছিলাম, সেগুলোর আপডেটটাই দিচ্ছি। আমার পুরো নতুন চ্যানেলে এই ভিডিওটা দেয়া আছে, ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো এই দেখেন পুঁই শাকগুলো মাশাল্লাহ, আর পুঁই শাক যত উঠায় তত বাড়ে কিন্তু। কালাকুচি শাকও সেম, কালাকুচি শাকটা আসলে আমি এটা রোপণ করিনি, এটা নিজে নিজে গাছের গোড়াতে হয়েছিল। তো এটা এরকম খেলে আবার কিছুদিন পর গেলে আবার হয়ে যায়। আর যেহেতু এখন বর্ষার সিজন, তা এখন সব শাকসবজি মাশাল্লাহ ভালোই হয়। তো এই জন্য পুঁই শাকগুলোও উঠিয়ে নিচ্ছি এবং পুঁই শাকের পুঁই শাকের আগাটাও একটু ভেঙে দিচ্ছি, যাতে ওখান থেকে আরেকটা নতুন ডাল গজায়। আসলে খুব ভালো লাগে পুঁই শাক, আমার তেমন একটা হয় না, কিন্তু অল্প যেটুকু হয়েছে ভালো। আর এগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে আমরা চিটংয়ের ভাষায় কালাউনা বলি, মানে এটা মাথার চুল কালো করে। আপনারা কে কী নামে চেনেন একটু আমাকে জানাবেন কমেন্ট করে প্লিজ। তো ওই গাছটাও আমার এখানে দেখলাম অটোমেটিক হয়েছে, আমি এখান থেকে উঠিয়ে অলরেডি মাথায় দিয়েছি মেহেদির সাথে, আরও আবার হয়ে গেছে, এগুলো উঠাবো। তো বেডরুম আমারটা ছেড়ে বা ছেলের বেডরুমের ব্যালকনিতে আসলাম, ওখানে দেখলাম কলমি শাক হয়েছে এবং হয়ে এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, খাওয়া হয় না তাই। তো কলমি শাকের আগাগুলো উঠিয়ে নিলাম। আর পুঁই পাতাগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, তো ওইগুলো উঠিয়ে নিয়েছি, আবার আগাটাও ভেঙে নিয়েছি দেখেন। আর এদিকে দেখেন আমার জিরা গাছটা এত বড় হয়ে গেছে, এখানে আর একটা পুদিনাও নাই, সব জিরা গাছ। আর এখানে আবার দেখেন ডাঁটা গাছও একটা হয়েছে। জিরা গাছের ওই পাশে একটু একটু জিরা এসেছিল, আমি ওটা বুঝতে পারিনি, আমি ফেলে দিয়েছিলাম। তো যাই হোক দেখেন কতগুলো শাক দেখেছেন, এগুলো বাজার থেকে কিনতে গেলে কিন্তু তিরিশ টাকা। কেলাকুচি শাক এখন অনেক দাম বেড়ে গেছে। তো আমার মা কেলাকুচি শাক ডাল দিয়ে রান্না করতো, তো আমিও আজকে ডাল দিয়েই করব। তো এখানে এত শাক তো আমি একদিনে খেতে পারবো না, একজনেই খাবো যেহেতু। আর আমার পুচু খাবে না, বড় ছেলে খাবে অল্প একটু।
তো ওই জন্য দুই দিনের জন্য আমি ভাগ করে নিব। অল্প কিছু পুঁই শাক আর কলমি শাক যেগুলো উঠিয়েছি, ডাঁটা শাক, ওগুলো দিয়ে আর অল্প করে কালাকচি শাক পাতা দিয়ে আজকের জন্য একটু রান্না করব, বাকি অর্ধেকটা রেখে দিব। এই দেখেন, এই অল্প করে নিয়েছি, আজকে রান্না করব। এখানে সব কিছু আছে মিক্স। আর যেহেতু কালাকচি শাকটা বেশি ছিল, তো ওখান থেকে এই যে কালাকচি শাক আর অল্প প্যাকেটে রেখে দিয়েছি। আর এখানে কাঁকরোল আলু রান্না করব আর রান্না ঢেঁড়স ভাজি করব। আসলে অনেকের প্রশ্ন, আমি এত তাড়াহুড়া করে এত রান্না কি করে করি, আর সেই বুদ্ধিটা আজকে আপনাদেরকে দিব। কোনো যদি বাসায় গেস্ট আছে, সেক্ষেত্রে আপনার অনেক রান্নাবান্না করতে হয়, সেই বেলায় কি করবেন সেটাই দেখিয়ে দিব। আর এদিকে শাকের জন্য ডালও নিয়ে নিলাম। আমরা কাটাকুটা করে রাখলে রান্না শর্টকাট হয়, সেটা সবাই জানে, কিন্তু এক ঘন্টায় আপনি যদি অনেকগুলো রান্না করতে চান, তার জন্য কিন্তু প্রথম সলিউশন হচ্ছে প্রেশার কুকার। আপনি প্রেশার কুকারে এক ঘন্টায় না হলেও মিনিমাম পাঁচ ছয়টা আইটেম রান্না করতে পারবেন। কারণ দুইটা সিটি দিলে, যেমন মাংস যদি গরু মাংস রান্না করতে চান তাহলে তিন থেকে চারটা সিটি দিলে কিন্তু হয়ে যায়। আর সবজি তো দুই সিটিতেই হয়ে যায়, শাক এক সিটিতেই শেষ। তো যার কারণে আপনি যদি চান যে বাসায় কোনো গেস্ট আসবে, খুব অল্প এত রান্না কি করে করবেন, অনেক সময় আমরা আগের দিনও প্রিপারেশন করে রাখি, সেই ক্ষেত্রে আপনি এই টিপসটা কাজে লাগাতে পারেন, প্রেশার কুকার এবং রাইস কুকার। আমি প্রেশার কুকারেই বেশিরভাগ করি। আমার কিছুদিন আগে একটা দাওয়াতের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি এবং সেখানে বলেছিলাম আমি এক ঘন্টায় এতগুলো রান্না করেছি। তখন আমাকে একটা দিদিভাই প্রশ্ন করেছিল, দিদিভাই কি করে সম্ভব? তা আমি ওনাকে বললাম সম্ভব। তো উনি জানতে চেয়েছিল কি করে, সেটা হচ্ছে প্রেশার কুকার। আপনি প্রেশার কুকারে যদি যে মানে কোনো গেস্ট আসবে, আপনার দশ পনেরোটা আইটেম করতে হবে, আপনি কিছু আইটেম প্রেশার কুকারে করে ফেলবেন, দেখবেন আপনি এক ঘন্টায় অনেকগুলো রান্না আপনার শেষ। আর সবচেয়ে বড় কথা ঝামেলা নেই, ঝামেলা ছাড়া। তো যাই হোক, আমি এখানে কুকারে কাঁকরোলের চিংড়ি মাছ দিয়ে সবজিটা বসিয়ে দিয়েছি। আর এই পাশে আমি ভেন্ডি ভাজিটা করে নিব। আমার রান্নায় বেশিরভাগ প্রেশার কুকার ব্যবহার হয়। তারপরে এই দেখেন হয়েও গেছে, আমার ভেন্ডি ভাজি হতে হতে কাঁকরোল ভাজি হওয়া শেষ। ভেন্ডি ভাজি তখনও চুলায় ছিল, তার আগেই আমার কাঁকরোল ভাজি কাঁকরোলটা হয়ে গেছে। আর এদিকে ভেন্ডি ভাজিটাও কিন্তু হয়ে গেছে। আর ভেন্ডি ভাজি করতে অত সময় লাগে না, আমি একটু সবুজ সবুজ করে রাখি, অত কালো হয়ে গেলে ভালো লাগে না, এরকম ওই জন্য হলুদটা কম দিই। তো এগুলো হয়ে গেছে। এদিকে আমি শাকের জন্য ডালটাও আবার কুকারে বসিয়ে দিচ্ছি, কারণ এক সিটি দিলে কিন্তু ডালটা হয়ে যাবে। এবং চুলায় যদি আমি করতে যাই আমার মিনিমাম দশ পাঁচ থেকে দশ মিনিট লাগবে, কিন্তু কুকারে আমার লাগবে অনলি তিন মিনিট। তো সেজন্যই বললাম যারা খুব তাড়াতাড়ি রান্না করতে চান, যে হাতে অনেক কাজ, আমার আজকে রান্না শেষ করতে হবে, কোথাও যেতে হবে, রান্না শেষ করে, সে সেক্ষেত্রে আপনার প্রেশার কুকারটা ব্যবহার করতে পারেন। খুব জটজলদি রান্না হয়ে যেটা কম বেশি আমরা এখন সবাই জানি, কিন্তু তারপর আমি শেয়ার করলাম আপনাদের সাথে।
অনেকেই জানেন, অনেকেই জানেন না, বিশেষ করে নতুন রাঁধুনিরা জানেন না। নতুন রাঁধুনিরা বা নতুন রাঁধুনি না, ধরেন বাসায় নতুন বউ এনেছেন, তাকে রান্না করতে হবে, অনেক গেস্ট আসবে হঠাৎ তার বাসায়, তখন আপনারা এইটা ফলো করতে পারেন যে আপনারা কুকার যদি বাসায় একটা থাকে সেটা ব্যবহার করতে পারেন। তো আমি ডালটাতে বেশি কিছু দিইনি, একটু হলুদ, একটু জিরা আর দিয়েছি হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ। তো আমি ডাল রান্না করলে সেখানে রসুনটা দেই না, আর তেলও দিই নেই কিন্তু আমি শাকে আমি শাকটা আমি একদম তেল ছাড়া রান্না করেছি, আমি তেল ছাড়াই শাক রান্না করি। তো দেখেন ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমার শাকটা দিয়ে দিয়েছি। আমি কুকারে তেল শাক রান্না করি এই কারণেই যাতে আমার অয়েলটা দিতে না হয়। আমার শাক রান্নায় অয়েল দেওয়াটা আমার ভালো লাগে না, কম ভাজি করলে তখন একটু দেই, কিন্তু এমনি রান্না করলে দেখা যায় আমি কুকারে রান্না করি তখন আমার তেল দিতে হয় না। এটা আমি এক সিটি দিয়ে ডালটা করে নিয়েছি, এখন শাকটাও কিন্তু এক সিটি দিলেই হয়ে যাবে। তারপর আমার রান্নাটা ডান। আমি এই জন্যই খুব তাড়াতাড়ি সব কাজ শেষ করতে পারি না, কারণ আমার ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়। তো যাই হোক, এই দেখেন আমার শাকটা কি সুন্দর হয়েছে। কেউ বলবে যে এটা তেল ছাড়া শাক রান্না করেছে, আমি রসুনটাও কিন্তু দিইনি। তো যাই হোক, রান্নাটা খাওয়ার টাইম হয়ে গেছে। যে খাবার সকালের আলু ভাজি ছিল, ভেন্ডি ভাজি, শাক আর কাঁকরোল দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, আলু দিয়ে ঝটপট আমার দুপুরের লাঞ্চ রেডি। মা ছেলে একসাথে খেতে বসে যাব তিনজন, কারণ বাসায় তো আছি আমরা তিনজন, আপনাদের ভাইয়া নেই। আপনাদের ভাইয়া থাকতে ভাইয়াও কিন্তু এই ধরনের শাকটা খুব পছন্দ করে ডাল দিয়ে রান্না করলে। তো আমিও শাক নিয়ে নিলাম শুরুতেই অনেকগুলো, খুব টেস্ট হয়েছিল কিন্তু, মানে এত টেস্টি। আর সবচেয়ে বড় কথা ফ্রেশ, নিজের হাতে লাগানো ফ্রেশ শাক, এটা তো অন্যরকম একটা স্বাদ থাকবেই, এটাই স্বাভাবিক। তো অনেক মজা হয়েছিল। আর তেল ছাড়া রান্না করেছি বলে যে কোনো টেস্টের পরিবর্তন হয়েছে এমন কিছু না, কিন্তু তেল ছাড়াও কিন্তু দুর্দান্ত হয় শাক। আপনারা যদি কেউ তেল ছাড়া শাক রান্না না করে থাকেন এভাবে একবার ট্রাই করতে পারেন। আর রসুন একদমই দিইনি আমি। অনেকেই শাক বলতেই রসুন ছাড়া কিছু বোঝে না, রসুন এতগুলো দেয়, রসুন আর তেল। বিশেষ করে শাকভাজিতে আমি অনেকেই দেখি অনেক তেল দেয় এবং অনেক রসুন দেয়। আমি অনেক সময় দেখা যায় যে রসুনের দিই না, তেলও দিই না। রসুনটা আমার ছেলে একটু কম পছন্দ করে তাই। আর এখানে শাকের দোল দেখলাম একটা আঁশ রয়ে গেছে, তো সে আঁশটা ফেললাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন বর্তমানে আমাদের বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ। যারা বাংলাদেশের বাইরে থেকে আমাদেরকে দেখেন বা দেখছেন তাদের কাছে অনুরোধ, প্লিজ দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।